এশিয়া কাপ সামনেই কিন্তু রয়েছে এশিয়া কাপ, যার জন্য প্রত্যেকটা টিমই কিন্তু তাদের স্কোয়াড অ্যানাউন্স করার কাজ শুরু করে দিয়েছে এবং অনেক টিম কিন্তু ইতিমধ্যে স্কোয়াড অ্যানাউন্স করেও দিয়েছে। আর টিম ইন্ডিয়ার কথা বলতে গেলে সেখানে তোমরা জানো যে স্কোয়াডটা অ্যানাউন্স করার পর থেকেই সারা দেশ জুড়ে সমস্ত সোশ্যাল মিডিয়ায় নানা ঝামেলা কিন্তু শুরু হয়ে গেছে যে কেন শ্রেয়াস আইয়ারকে নেওয়া হলো না, কেন একটা ডিজার্ভিং প্লেয়ারকে প্লেয়িং ইলেভেনে কিন্তু নেওয়া হলো না, এটা নিয়ে কিন্তু নানা ঝামেলা শুরু হয়ে গেছে। তবে তার মাঝেই আমরা দেখে নেব যে এই এশিয়া কাপের যে স্কোয়াডটা অ্যানাউন্স হয়েছে এর মধ্যে থেকে সেরা এগারো জন প্লেয়ার, মানে কোন এগারো এগারো জন প্লেয়ার টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনের অংশ হবে এশিয়া কাপ দু হাজার পঁচিশের জন্য, অর্থাৎ সম্ভাব্য প্লেয়িং ইলেভেনটা। তো চলো তাহলে সময় নষ্ট না করে দেখে নিই আগে টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেন এশিয়া কাপের জন্য। শুভমান গিল, অভিষেক শর্মা, তিলক বর্মা, সূর্যকুমার যাদব, শিবম দুবে, হার্দিক পান্ডিয়া, জিতেশ শর্মা, অক্ষর প্যাটেল, জাসপ্রীত বুমরা, আর্শদীপ সিং এবং বরুণ চক্রবর্তী। হ্যাঁ বস, আমার মনে হয় এই এগারোটা প্লেয়ারই খেলতে চলেছে টিম ইন্ডিয়ার প্লেয়িং ইলেভেনে এশিয়া কাপ দু হাজার পঁচিশের জন্য। আমার মনে হয় এটাই সম্ভাব্য প্লেয়িং ইলেভেন হতে পারে। তোমাদের যদি কোনো পছন্দের প্লেয়িং ইলেভেন থাকে তাহলে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। সঙ্গে তোমরা এটাও জানিও যে তোমাদের কি মনে হচ্ছে এবার এশিয়া কাপের রেজাল্ট টিম ইন্ডিয়ার জন্য কেমন হতে পারে, চ্যাম্পিয়ন হতে পারবে নাকি পারবে না। আর তাছাড়া পরবর্তী ভিডিও তোমরা কোন টপিকে দেখতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও।